আপনারা যারা 60 থেকে 65 হাজার টাকা বাজেটে 12 জেনারেশনের প্রসেসর দিয়ে DDR5 system ready করতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই পিসি বিল্ড ভিডিওটি। আজকের পিসিটা বিল্ড করেছেন অভয় ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
অবশ্যই ভালো আছি ভাই।
তো ভাইয়া সিগারেটটি কি এইবারই প্রথম না এর আগেও আপনাদের যাতায়াত ছিল?
আমি সিগারেটের পুরাতন কাস্টমার।
পুরাতন কাস্টমার। এর আগেও ভাইয়া আমাদের এখান থেকে পিসি বিল্ড করেছেন।
হ্যাঁ, বেশ কটা গ্যাজেটও কিনছি এখান থেকে।
ও আজকে আপনার ফ্রেন্ডকে নিয়ে আসলেন।
ছোটো ভাই, হ্যাঁ।
হ্যাঁ ছোট ভাই। ও আজকে ভাইয়া সিস্টেমটা দেখতে পাচ্ছি, কম্পোনেন্টসগুলো কি আপনারা চয়েস করে এসেছিলেন?
চয়েস বলতে আমরা নেটে ঘাটাঘাটি করছি, আসার পর এখানে আসার পর ভাইয়া বুঝাইলো, বোঝার পর মোটামুটি বুঝে নিলাম আর কি।
ও আচ্ছা, এই সিস্টেমটা দিয়ে কি কাজ করবেন?
এটা দিয়ে মূলত জিপিটি সাইটে সার্ভে কাজগুলো করার জন্য নেওয়া আর কি।
ও ভাইও কি হচ্ছে এই সেক্টরে আছেন,
আমি যে গ্রাফিক্যাল সেক্টরে আছি।
গ্রাফিক্স নিয়ে কাজ করছেন?
হ্যাঁ,
তো ভাইয়া এটা কি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে পড়তেছে আপনাদের?
হ্যাঁ ওই রকমই,
ও যাই হোক ভাইয়া, তো এই সিস্টেমটা 12 জেনারেশন প্রসেসর 16 GB, এটা দিয়ে কি এনাফ? আপনি কি সব কাজগুলো করতে পারবেন, স্মুথলি কাজ করতে পারবেন?
যতটুকু মনে পারবো এই বাজেটের মধ্যে।
এর আগে কি সিস্টেম ইউজ করতেন, ল্যাপটপ ইউজ করতেন না পিসি ইউজ করতেন?
না, এর আগে আমি ল্যাপটপ ইউজ করি নাই বা পিসি ইউজ করি নাই, ফার্স্ট টাইম।
এইবারই ফার্স্ট টাইম পিসি
ওর হচ্ছে
হ্যাঁ ফার্স্ট টাইম।
নিচ্ছেন।
ফার্স্ট পিসি এটা।
ও প্রথম পিসি নিয়েই একদম মানে আপনার ফ্রিল্যান্সিং করবেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো ভাইয়া thank you আমাদের এখানে আসার জন্য, আর পরবর্তীতে আসবেন এই আশা রাখছি। ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন।
দোয়া করেন ভালো যেন ইনকাম টিনকাম করতে পারি।
অবশ্যই ভাইয়া দোয়া রাখছি। তো ভিউয়ার্স, আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো যে অভয় ভাইয়ার এই 65,000 টাকার বাজেটের পিসি বিল্ডে কী কী কম্পোনেন্টস থাকছে। তো চলুন দেখে আসা যাক। আজকের এই সিস্টেমে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল Core i5 12 জেনারেশনের একটি প্রসেসর। এটা হচ্ছে Intel Core i5 12400। এটি 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, আর এটিতে ইন্টেল আলট্রা HD graphics থাকছে। এটি দিয়ে কিন্তু আপনারা চাইলে গ্রাফিক্সের কাজও করতে পারবেন, টুকটাক গেমিংও করতে পারবেন। এই প্রসেসরটির জন্য আমরা এখানে মাদারবোর্ড হিসেবে পেয়ার করছি MSI Pro B760ME Micro ATX একটি DDR5 সিস্টেমের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রো ATX, and দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে কেসিংটির সাথে। আর এটিতে আপনারা দুইটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটি M.2 slot থাকছে। আর আজকের বিল্ডের যে চমৎকার প্রোডাক্টটি, এটা হচ্ছে এই কেসিংটি, আপনারা তো দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার। এটিতে আপনারা প্রি ইনস্টল 5টা ARGB fan পেয়ে যাবেন। এগুলোকে আপনারা চাইলে ওপরে দেওয়া এই সুইচটি দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু বেশ মানিয়েছে। এটার কিন্তু একটি হোয়াইট ভ্যারিয়েন্টও অ্যাভেলেবেল থাকছে, যেটা 10টা ফ্যানের, সেটাও কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারেন। আজকের এই সিস্টেমে আমরা মেন স্টোরেজ ইউজ করছি স্যামসাং PM991 M.2 একটি 256 জিবির এসএসডি। আর আজকের সিস্টেমে আমরা এখানে কোর্সিয়ারের একটি র্যাম ইউজ করছি, এটা হচ্ছে কোর্সিয়ার LPX Vengeance DDR5 একটি নন RGB 16 GB 5600 মেগাহার্জের একটি কিট। আর মাদারবোর্ডটিতে কিন্তু আরও একটি র্যাম স্লট ফাঁকা থাকছে, ভাইয়া চাইলে কিন্তু পরবর্তীতে আরও একটি DDR5 এর র্যাম কিন্তু অ্যাড করতে পারবেন। আর তিনি যেই কাজগুলো করবেন এই একটা র্যাম দিয়ে কিন্তু চাইলে অনায়াসে করতে পারবেন। আর যদি তিনি চান যে আমি অ্যাডভান্স কিছু কাজ করবো বা গেম টেম খেলবো বা ভিডিও এডিট করবো, সেক্ষেত্রে আরও একটি যদি র্যাম নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু এনাফ 32 জিবি এনাফ, সবগুলো কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আজকের এই সিস্টেমে আপনারা যদি দেখেন ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে ইউইনের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটি কিন্তু 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। আর এটিতে কিন্তু পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন না ভাইয়া সম্ভবত, ওই জন্যই হয়তো এখানে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছেন। আর আপনারা যদি চান যে আমার এই সিস্টেমে আমি পরবর্তীতে গ্রাফিক্স অ্যাড করবো, তাহলে এখানে 550 ওয়াট 650 ওয়াট আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি দেখেন আজকের বিল্ডে এখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে HP M22F 22 ইঞ্চির একটি IPS প্যানেলের মনিটর। মনিটরটি কিন্তু বেশ পপুলার, এক সময়ের জাতীয় মনিটর ছিল এটি। এটিতে আপনারা 99% sRGB colour support পেয়ে যাবেন, অ্যাডোবি RGB। এছাড়া এটার যেটা কালার গেমট থাকছে খুবই ভালো, কালার অ্যাকুরেসি কিন্তু খুবই ভালো পাবেন। আপনারা যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করবেন বা ভিডিও কালার গ্রেডিং করবেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই মনিটরটি নিয়ে নিতে পারেন, মনিটরটি কিন্তু বেস্ট হবে আপনাদের জন্য। আর যদি দেখেন আজকের এই কেসিংটা, এটা হচ্ছে রিভেঞ্জারের লিও ডাইনামিক একটি কেসিং, এটাতে আপনারা 5টা ARGB fan পেয়ে যাবেন, বললামই তো। আর কি বলবো, কেসিংটা কিন্তু বেশ চমৎকার, এই পাশে টেমপ্লেট গ্লাস, এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, আর মেশ কিন্তু থাকছে বেশ, ওপরে মেশ থাকছে, নিচে মেশ থাকছে, এই পাশে, এবং এয়ার ফ্লো কিন্তু খুবই ভালো হবে। আর আপনারা যদি দেখেন আজকের বিল্ডে এখানে লজিটেকের একটি মাউস থাকছে, লজিটেকের একটি কিবোর্ড থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে 65,000 টাকা বাজেটের pc build. আপনারা যদি এই সিস্টেমটা রেডি করতে চান আমাদের শোরুমটি ভিজিট করে অথবা আমাদের ওয়েবসাইটে বা আমাদের ফেসবুকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seegate Technology. তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।